আসসালামু আলাইকুম, Tahera Zaman চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেক দিন ধরে বৃষ্টির অপেক্ষায় ছিলাম, কবে একটু বৃষ্টি নামবে আর আমি খিচুড়ি রান্না করব, সাথে হাঁসের মাংস ভুনা করব। আজ বৃষ্টি দেখে আর বসে থাকতে পারলাম না, তো আমি খিচুড়ি রান্নার প্রস্তুতি নিচ্ছি। এখানে আমি চাল ডাল ধুয়ে নিয়েছি। এখন চালের ভিতর দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, এলাচ, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদমতো লবণ এবং তেল দিয়ে ভালো করে মেখে নিব। চাল ডাল মশলার সঙ্গে ভালো করে মাখা হয়ে গেলে এখন আমি প্রয়োজন মতো পানি দিয়ে চুলার উপর বসিয়ে দিলাম। এদিকে আমার খিচুড়ি রান্না হচ্ছে, অন্যদিকে আমি হাঁসের মাংস রান্না করবো, এর জন্য আমি মাংসটা রেডি করে নিচ্ছি। এখানে আমি হাঁসের মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাংসের ভিতরে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, তেজপাতা, দারুচিনি, এলাচ, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং স্বাদমতো লবণ দিয়ে ভালো করে মেখে নিব। এরপর সামান্য পরিমাণ তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিব। এরপর তিনটা আস্ত রসুন দিয়ে ঢাকনা লাগিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে আমি মাংস রান্না করবো, এর জন্য কড়াই আমি তেল দিয়ে নিচ্ছি। এখন তেলের ভিতর আমি আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংসটা আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে দিব। এভাবে কয়েকবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে যাতে করে মাংসটা পুড়ে না যায়। এখানে আমি কোনো পানি ব্যবহার করি নাই। মাংস থেকে যে পানিটা ছেড়েছিল সেটা শুকিয়ে গেলে মাংস কষানোর জন্য প্রয়োজন মতো পানি দিয়ে দিলাম। এরপর ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ জাল করে নিব। পানিটা শুকিয়ে আসলে নেড়ে চেড়ে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিব। এভাবে সময় নিয়ে মাংসটা কষালে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে করে মশলাটা পুড়ে না যায়। মাংস কষানো হয়ে গেলে এখন আমি ঝোলের জন্য প্রয়োজন মতো পানি দিয়ে দিলাম। হাঁসের মাংস যেহেতু একটু শক্ত বেশি হয়, এজন্য বেশি করে পানি দিয়ে সময় নিয়ে রান্না করে নিতে হবে। এরপর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার হাঁসের মাংস ভুনা। দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাই না?
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন চাইলে পেজটা ফলো দিতে পারেন। আর যদি কাজটা অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো এখন আমরা সবাই মিলে দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। আস্ত রসুন দিয়ে আমার ফার্স্ট টাইম মাংস রান্না, তো খেতে এতটাই মজা হয়েছিল যে আমি এখন থেকে ভাবতেছি যে কোনো মাংস রান্না করলে এভাবে আস্ত রসুন দিয়ে রান্না করব। মালিহার বাবা আজকে আমার রান্না খেয়ে এত প্রশংসা করতেছিল যে তিনি আমাকে বলতেছিল, তুমি এত কষ্ট করে ঝড় বৃষ্টির মধ্যে আমাদের জন্য মজার মজার খাবার রান্না করেছো, তোমাকে তো কিছু খাওয়ানোর দরকার, কি খাবে বলো, আমি বাইরে থেকে কিনে নিয়ে আসবো। আমি নিষেধ করতেছিলাম এখন বাইরে যাওয়ার দরকার নাই, কারণ বাইরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। কিন্তু কে শোনে কার কথা, তিনি ছাতা নিয়ে বাইরে গিয়ে আমাদের জন্য কিছু মিষ্টি নিয়ে এসেছিল। প্রচুর বৃষ্টির কারণে প্রায় সব দোকানই বন্ধ ছিল, একটা দোকান খোলা ছিল, সেখান থেকে অল্প কিছু মিষ্টি নিয়ে এসেছিল আমাদের জন্য। এই তো এখন মিষ্টিগুলো আমার দুই মেয়ে তাদের পছন্দ অনুযায়ী ভাগ করে নিছে। ওরা কিন্তু এগুলো সব খেতে পারবে না এবং আমাদেরকেও খেতে দিবে না। আসলে সব বাচ্চারা মনে হয় এমনই হয়, তাই না? প্রচুর বৃষ্টির কারণে সারাদিন ঘরের ভিতর থেকে বোরিং ফিল করছিলাম, তো এই জন্য বাচ্চাদের নিয়ে একটু খুনসুটি আনন্দ করতেছিলাম যাতে করে সময়টা তাড়াতাড়ি কেটে যায়। এই ঝড় বৃষ্টির ভিতর কে কোথায় কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।